এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, প্রাণ ভয়ে ভুগছেন বিধায়ক সাবিত্রী মিত্র। মানিকচকের বিধায়ক তিনি, প্রাণ ভয়ে ভুগছেন তিনি। অল্পের জন্য দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন, প্রাণে মারার চেষ্টা করা হয় বলছেন সাবিত্রী মিত্র। কি আশঙ্কা করছেন সাবিত্রী মিত্র? আবারও জানিয়ে রাখবো, প্রাণ ভয়ে ভুগছেন বিধায়ক সাবিত্রী মিত্র। মালদা মানিকচকের তৃণমূল বিধায়ক তিনি, আজ অল্পের জন্য দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন। তার দাবি, প্রাণে মারার চেষ্টা করা হয় তাকে। কিছু কি আশঙ্কা করছেন তিনি? প্রাণনাশের আশঙ্কা তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের। ধরমপুরের কাছে বিধায়কের গাড়ি ধাওয়া করার অভিযোগ, বিধায়কের গাড়িতে ধাক্কা মারার চেষ্টা, বিধায়কের গাড়ি চালকের তৎপরতায় রক্ষা পেলেন তিনি।
রবিবার মানিকচকের এনায়েতপুর মাঠে সেখানে ফুটবল খেলা অনুষ্ঠিত হয় এবং এই ফুটবল খেলা অনুষ্ঠান হওয়ার জন্যই শনিবার দিন রাত্রেবেলায় মানিকচকের বিধায়ক, তৃণমূলের বিধায়ক সাবিত্রী মিত্র একটি বৈঠক করেন এই খেলাকে কেন্দ্র করে এবং তারপর তিনি সেই বৈঠকের পর রাত্রি ঠিক 10:30 থেকে 11টা নাগাদ তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। সে সময় মানিকচকের ধরমপুরের এলাকা, সেই এলাকায় এবং সে বিধায়ক অর্থাৎ সাবিত্রী মিত্র গাড়ির সামনে হঠাৎ করে একটি গাড়ি চলে আসে এবং কোনো রকমে সে তার যে গাড়ির চালক, সে গাড়ির চালকের তৎপরতায় সে অর্থাৎ সেই দুর্ঘটনা থেকে রক্ষা পায় সাবিত্রী মিত্রের গাড়ি এবং তারপরে সেই গাড়িটি কিন্তু পাশ কাটিয়ে চলে যায়। এবং আবারও সাবিত্রী যখন মালদার উদ্দেশ্যে রওনা দেন তখনই হঠাৎ তিনি খেয়াল করেন যে যেই গাড়িটি সামনের দিকে চলে এসেছিল, অর্থাৎ সেই গাড়িটাকে ধাক্কা মারার জন্য, সেই গাড়িটি কিন্তু পিছনে তাদের পিছনে পিছনে তাদেরকে ফলো করতে করতে আসছে। তারপর তিনি সেটি খেয়াল করে আবার তিনি জনবহুল এলাকায় গাড়িটি দাঁড় করান এবং তারপর সেখান থেকেই তিনি ফোন করেন মানিকচক থানার আইসিকে এবং এসপিকে এবং তারপর তিনি বলেন যে তাকে মারার উদ্দেশ্য কেউ বা কারা তাকে সেখানে গাড়িতে ধাক্কা মারার চেষ্টা চালাচ্ছিল। তারপর সঙ্গে সঙ্গে মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী সে ধরমপুরে আসে এবং তারপর সে সাবিত্রী মিত্রকে নিয়ে সেখান থেকে তার বাড়িতে সে পুলিশ পৌঁছে দেয় এবং সাবিত্রী মিত্র নিজেই মানিকচক থানায় অভিযোগ দায়ের করেন এবং সে গাড়ির নাম্বারও তিনি সেখানে দিয়েছেন।
এবং সে গাড়ির নাম্বার দেখে পুলিশ বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে নাকা চেকিং শুরু করেছে, কিন্তু এখনও পর্যন্ত সেই গাড়ির কিন্তু কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে সাবিত্রী মিত্র যেটা জানাচ্ছেন যে তাকে মেরে ফেলার জন্য চক্রান্ত করেছেন কেউ বা কারা, যার কারণে কিন্তু তার গাড়িতে ধাক্কা মারার পরিকল্পনা ছিল এবং তাতেও তখন যখন ধাক্কা মারতে না পারে তখন তার গাড়ির পিছনে কিন্তু ধাওয়া করে সেই গাড়িটি। তবে এই ঘটনায় কিন্তু আরেকটা প্রশ্ন তুলে দিচ্ছে, কারণ বেশ কয়েকদিন ধরে মালদা জেলায় তৃণমূল নেতা কর্মী থেকে তৃণমূল নেতা কর্মী এরা খুন হচ্ছেন। তাই আশঙ্কা প্রকাশ করছেন সাবিত্রী মিত্র বিধায়ক নিজেই যে তাকেও হয়তো কেউ বা কারা মারার উদ্দেশ্যে সেখানে এসেছিল। তবে ইতিমধ্যে সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানা পুলিশ। মানিকচক থেকে ক্যামেরায় অভিষেক দাসের সাথে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।
ঘটনার পর রীতিমতো আতঙ্কিত তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র, প্রাণ ভয়ে ভুগছেন তিনি। কি আশঙ্কা করছেন তিনি শোনাবো।
আমি যখন মানিকচক বিধানসভা কেন্দ্রে কাজ শেষ করে ফিরছিলাম, সেখানে একটা বড় ধরনের খেলা হচ্ছে, সে খেলা শেষ করে ফিরছিলাম এবং সেখানে আসার সময় আমরা যখন বিলকিস ঢুকছিলাম, ঢোকার মুখে, তখন একটা গাড়ি আমাদের গাড়ির সঙ্গে প্রচণ্ড জোরে সামনাসামনি ধাক্কা মারে। মারার চেষ্টা করলে আমার ড্রাইভার কোনো মতো বাঁকা করে আমাকে বাঁচিয়ে নেয়। তারপরে আমরা সোজা চলে আসি। তারপরে দ্বিতীয়বার আবার দেখি সেই গাড়িটা আমার সামনে। আইসিকে আমরা ফোন করেছি, আইসি সাহেবের সামনেও গাড়ি যাচ্ছে না, আমার সামনে আবার সেই গাড়ি। আমি যেখানে ওরা গাড়ি স্লো করছে এবং আমাকে ওরা প্রাণে মারার মানে একটা পরিকল্পনা তারা নিয়েছিল এবং আমার গাড়ির সঙ্গে ওরা স্লো করছে, যেটা আমাকে প্রথম ধাক্কা মেরেছিল। আমি ভেবেছি হয়তো কোনো রকম হতে পারে, চলে গেছে, কিন্তু সেটা হয়নি। এবং আমার প্রাণটা সংশয়ের মধ্যে মানে আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো, এটা আমার মাথায় আছে আমার 40 বছর অভিজ্ঞতা থেকে। আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন ছিল, আমার সিকিউরিটি ছিল। আমি দাদা আইসিকে বলি এবং তৎক্ষণাৎ আমি আমার গাড়ি, ওর গাড়ি যখন আমার গাড়ির সামনে দেখি, ফিরে গিয়ে আমি আবার নিজের এলাকার দিকে, আমার থানার দিকে চলে যাই।
দলের বিধায়কের আশঙ্কা নিয়ে তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কি ভাবছেন, কি বলছেন শোনাবো।
কালকে আমি এই ঘটনাটা শুনেছি, দেখেছি, আমি ওদের ছেলেদের সঙ্গে কথা বলেছি, সাবিত্রী মিত্রকে পাইনি ফোনে। আমি পুলিশ টোটালি এনকোয়ারি করছে, আর এটা কখনোই ছোট করে দেখার নেই, সিরিয়াসলি দেখছে পুলিশ। আশা করি যদি এর মধ্যে যে কেউ ইনভলভ হোক না কেন তাকে গ্রেপ্তার করা হবে।
বলছি, এটা কি ট্রেন্ড গেছে মালদা একের পর এক
আমি এ বিষয়ে কোনো কমেন্ট করব না, শুধু এটা বলবো যে পুলিশ এই ধরনের ঘটনাগুলো ট্যাকেল করছে, অ্যাকশন নিচ্ছে।
জনপ্রতিনিধিদের টার্গেট করা হচ্ছে।
আমি আবার কি বললাম, এটা আমি বলে পুলিশের তদন্তটাকে নষ্ট করতে চাই না। পুলিশ তদন্ত করছে, আমি আশা করব যে এটা ধরা পড়বে।
সাবিত্রী মিত্র চাইলে পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
মুখ্যমন্ত্রী তার নিজের দলের এমএলএ মন্ত্রীদেরকে, নেতাদেরকেই প্রোটেকশন দিতে পারছেন না। সাবিত্রী মিত্রকে বলবো যে তিনি যেন মুখ্য বিধানসভাতে এই বিষয়টা উল্লেখ করেন, আমরা সাথ দেব না।
প্রাণনাশের আশঙ্কা তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের, অল্পের জন্য প্রাণে রক্ষা। ধরমপুরের কাছে বিধায়কের গাড়ি ধাওয়া করার অভিযোগ, বিধায়কের গাড়িতে ধাক্কা মারার চেষ্টা, গাড়ির চালকের তৎপরতায় রক্ষা পেলেন তিনি।